সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ভূমিকা না টেনেই বলছি, এটি একটি পর্তুলাকা এবং পর্তুলাকার কালারটা হচ্ছে হলুদ। আমার কাছে এরকম পাঁচ ছটি কালার রয়েছে এবং প্রত্যেকটি কালারকে আমি আলাদা আলাদাভাবে এবার বসিয়েছি। এই পর্তুলাকাগুলো একসময় ফুল দিতে দিতে দেখবেন যে প্রচুর আগাছা জন্মে যাচ্ছে কিংবা এতে প্রচুর মিলিবাগ আক্রমণ করছে, তখন কিন্তু ফুলের সংখ্যাটা অটোমেটিক্যালি কমে যাচ্ছে। তখন আপনি এই গাছগুলোকে কিভাবে রিভাইভ করবেন সেই জিনিসটাই আমি আপনাদের দেখাবো ছোট একটা ভিডিওতে, মাত্র চার পাঁচ মিনিট বা তারও কম, ছোট একটা ভিডিও দেখাবো, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। তো প্রথমেই যে কাজটা আমরা করব সেটা হচ্ছে আগাছা আগাছাগুলোকে নির্মোচন করে এটাকে একেবারে সুন্দর করে সমান করে কেটে ফেলে দেবো ওপর দিক থেকে। এই ফেলে দেওয়ার পরে যে জিনিসটা করব, আমাকে প্রথমেই যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই মিলিবাগকে তাড়াবার ব্যবস্থা করতে হবে। আর আপনারা জানেন মিলিবাগ তাড়াবার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো কাজ করে সেটা হচ্ছে এই যে একতারা। এই একতারা দেবো আমি প্রতি লিটার জলে পয়েন্ট ফাইভ গ্রাম, অর্থাৎ হাফ গ্রাম করে। তবে যেহেতু মিলিবাগের গায়ে এক ধরনের মোম জাতীয় আস্তরণ থাকে, এতে কোনো প্রকার কীটনাশক বা বিষ যাই বলুন না কেন, পেস্টিসাইড, ইনসেকটিসাইড, ফাঞ্জিসাইড কোনো কিছুই লাগে না। যার জন্য একে কী করতে হবে, প্রথমে আপনি প্লেন জল দিয়ে ধুয়ে দিতে পারেন, এটা একটা হতে পারে, ব্রাশ দিয়ে ছাড়িয়ে দিতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনার কাছে বাড়িতে যেটা হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপ থাকে, এটা কিন্তু মোটামুটি এক লিটারে এক চামচ, এক চামচ আমি আবার বলছি লিকুইড সোপ এক চামচ দ্রবণটার সঙ্গে মিশিয়ে দেবেন। মিশিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা তৈরি করবেন একটা স্পেয়ারের ভিতরে। এবার এটা আমি করব, তার আগে আমার যে কাজটা বললাম আপনাদের যে আগাছা নির্মোচন করে আমাকে এটা কেটে নিতে হবে, তো সেটা করার পর তারপরে বাকি কাজটা আমি আপনাদের সামনে বলছি। এবার এইবার আমি ঘাসগুলোকে তুলে নিয়েছি, এবার আমি এটাকে সমান করে এটাকে কেটে দেব, এইভাবে ধীরে ধীরে আমি কেটে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বেশ সুন্দর করে কেটে দিয়েছি। কেটে দিয়ে আবার কিছু দেখা যাচ্ছে যে হয়তো মিলিবাগ থাকতেই পারে। তাহলে এইবার এই যে স্প্রেটা তৈরি করলাম আমি, সেটাকে আমি ভালো করে একেবারে সুন্দর করে দিয়ে দিতে হবে। দরকার পড়লে সপ্তাহে দুবারও দিতে পারি আমি, তবে আপাতত একবার এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা সেমি শেডে রেখে দেবো আমি, এটাকে এখনও রোদও দেবো না, যাতে বেশি কাজ করতে পারে, জলটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে না যায়, এইভাবে রেখে দেবো। এইবার এটাকে আমরা এক সপ্তাহ পরে দেখব কী অবস্থায় হতে পারে। যাই হোক, এক সপ্তাহ বলেছিলাম আপনাদের, কিন্তু এক সপ্তাহ নয়, এটা মোটামুটি দু সপ্তাহ পরে আমি নিয়ে আসলাম। এবং দু সপ্তাহ পরে দেখা যাচ্ছে ঘাস একটু হয়েছে, আর দু এক জায়গাতে একটু অল্প মনে হচ্ছে মিলিবাগ রয়ে গেছে। তো প্রথম কথা হচ্ছে আমাকে ঘাসগুলোকে নির্মোচন করে নিতে হবে, যা থাকবে। তো ঘাসটাকে আমি নির্মোচন করে নিচ্ছি।
তো বন্ধুরা, মোটামুটি আমি আগাছা একেবারে সম্পূর্ণ নির্মোচন করে নিলাম। এবার আর একবার আমি এইটাকে মিলিবাগ তাড়াবার জন্য একতারার যে দ্রবণটা আছে সেটাকে ভালো করে ভেতরের দিকে বাইরের দিকে সুন্দর করে আমি এটাতে কিন্তু দিয়ে দিলাম। এবার আমি দেখব একে আবার কয়েকদিন পরে যখন এতে ফুল আসবে, তো এইভাবে আমরা করব, করে এটাকে সেমি শেডে রাখবো এবার, যাতে রোদ একটু পায় এবং ফুল আসবে তখন আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে উপস্থাপনা করলাম বেশ কয়েকদিন পরে। তো এটা ফুল কিন্তু শুরু হয়েছে, তবে যতটা আমি চাইছি ঠিক ততটা নয়। তবে এগুলোকে আবার যদি আপনার মনে হয় যে মিলিবাগ আছে, তো আপনি আপনি একতারা যে লিকুইডটা আছে সেটা অবশ্যই স্প্রে করবেন, আর গাছ অবশ্যই রোদে রাখবেন। আর একটু আবার বড় হয়ে গেলে আবার প্রুনিং করবেন, তাহলে এটা আরও বেশি হবে এবং প্রচুর ফুলের সংখ্যাটা বাড়বে। তো আশা করি আপনাদের কিছু উপকারে আসবে। আর যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আগামীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।